Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি অল্প স্বল্প, কারণ প্রচুর পরিমাণে আমাকে ঠান্ডা লেগেছে। তো আমি আজকে ছাদে স্নান করেছি, স্নানের ভিডিওটা এখনও আমার দেওয়া হয়নি, এরপরে যাবে। আগে এই ভিডিওটা, তারপর স্নানের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো চলো, আর এখন আমি ছাদে এসেছি, স্নান করে নিয়েছি। ছাদে আমি জল গরম করতে দিয়েছিলাম, তো স্নান করে নিয়েছি, ছাদের মধ্যেই করে নিয়েছি গরম গরম জলে। যেহেতু নিচে ঠান্ডা জল আর রোদে গরমের জল একটা আলাদা রকম মানে মাথায় দেওয়া হবে, যেহেতু শ্যাম্পু করেছি। আর এমনি গ্যাসে ওভেনে গরম করে আমি কিন্তু সেই জল কিন্তু মাথায় দিই না, নাহলে অনেক চুল ওঠে, অনেক প্রবলেম হয় পরে। এর জন্য আমি রোদে গরম করতে দিলাম ছাদের মধ্যে এক বালতির জল। তো সেই জলের মধ্যেই আমি কিন্তু শ্যাম্পু করে নিয়েছি। আর আজকে কিন্তু কাক স্নান করেছি, তো ওই ভিডিওটা পরে যাবে, তোমরা দেখে নিও অবশ্যই। আর এখন এসেছি আমি চুলটা শুকোতে, যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে আছে, তারপরে আবার আমি শ্যাম্পু করেছি তার উপরে। এর জন্যই ভাবছি যে আগে চুলটা আমি ভালো করে মুছে ঝেড়ে ঝুড়ে নিয়ে একদম মানে করে নেবো, শুকিয়ে নেবো চুলটা রোদের মধ্যে, তারপর আমি নিচে যাব। নাহলে নিচে কিন্তু ঘরে প্রচুর পরিমাণে ঠান্ডা, আর চুল না শুকিয়ে গেলে কিন্তু সেই জলটা বসে গিয়ে আরও আমার মানে শরীর খারাপ করবে, আরও ঠান্ডা লাগবে, জ্বরও আসতে পারবে। এর জন্য আমি ভাবলাম যে না, চলো আগে আমি চুলটা শুকিয়ে নিই, তারপর আমি নিচে যাব। আর এই যে আমাদের ছাদটা দেখতে পাচ্ছ, আর ছাদটা কিন্তু ভীষণ মানে অনেকটাই বেশ বড়, অনেকটাই আমার কাছে অনেকটাই বড়। আর এখানে মানে পরিষ্কার করা হয়েছে কিছু, আর কিছু পরিষ্কার করা হয়নি। ছাদটা তো পরিষ্কার করতে হবে, অর্ধেকটা পরিষ্কার করা হয়েছে, অর্ধেকটা করা হয়নি। আর মিস্ত্রিগুলো এসে না প্রচুর পরিমাণে নোংরা করে গেছে। আর আজকের ভিডিওটা পুরোটাই ব্যাকে ভয়েস মেসেজ দিয়ে বলতে হচ্ছে, কারণ ছাদের উপরে আর কথা বলা হয়নি। যদিও গান চলছিল না, কপিরাইট দেবে না, তবুও আমি আর কিছু বলিনি, মানে সামনাসামনি ভয়েস দিইনি। তো চলো, আমি এখন কাজেই ব্যস্ত, মানে তেল মাখতেই ব্যস্ত। আর ছাদের মধ্যে আমি সেদিনকে স্নান করেছি, ছাদের মধ্যে মানে কাক স্নান করেছি, শুধু মাথাটা শ্যাম্পু করে নিয়েছি, যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছিলো। তো যদি আমি উবুড় চুবুড় করে স্নান করতাম তাহলে কিন্তু জ্বর চলে আসতো, এর জন্য শুধু মাথাটা শ্যাম্পু করে নিয়েছি। তো সেই চুলটা শুকাচ্ছি ছাদের মধ্যে। ছাদে কিন্তু সেরকম পরিমাণে রোদ ছিল না, কোনো কোনো সময় আবার রোদ আসছিল, আবার বন্ধ হয়ে যাচ্ছিল, আর কোনো কোনো সময় বেশ ভালোই রোদ মানে ছিল। তো চলো ছাদের মধ্যে চুলটা শুকিয়ে নিয়ে তারপর আমি মানে নিচে যাব। এদিকে মেয়েকে স্কুলে আনতে যেতে হবে, মেয়ে 1:30টার সময় ছুটি হবে স্কুল থেকে, তো আমি একটু তাড়াহুড়োই করছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই এসে নিচে স্নান করছিল। আর অনেকটাই বেজে, তখন কটা বাজছিল, আমি যখন ছাদে ছিলাম তখন মোটামুটি একটা 15 বাজছিল এরকম হবে। আমি গেছিলাম কিন্তু একটা সময়, ছাদে উঠেছি একটা সময়। আর যদিও ছাদে ওঠাই হয় না, কেউই ওঠে না, তোমাদের দাদাভাই তো ওঠেই না। কবে সেই দীপাবলিতে সেই লাইট লাগানো হয়েছে, দুর্গাপুজোর সময় সেই লাইটের মানে সে টুনি বলগুলো, সেগুলো এখনও পর্যন্ত খোলেনি, এখনও পর্যন্ত আছে, আজ এক মাস হলো তো খোলেই না। আর ছাদে আমি মাঝে মাঝে আসি, তাও খুব কম আসি। আর আমাদের যে ওপরে ভাড়াটিয়াগুলো থাকে দোতলায়, ওরা আসে, জামা কাপড় মেলে, আবার নিচে নেমে যায়। আর আমি আসি মাঝে মাঝে, মাঝে মাঝে বলতে হয়তো সপ্তাহে একদিন এরকম হয়, তারও কম হয়। আর তোমাদের দাদাভাই একদমই আসে না, মানে ছাদে খুবই কমই আসে। তো চলো চুলটা শুকিয়ে নিয়ে তারপর মেয়েকে আনতে যাব। আর এদিকে প্রচুর পরিমাণে মাথায় চুল উঠছে, জানি না কেন বড় বড় চুলগুলো একদম সব উঠে যাচ্ছে। সামনেটা তো টাক পড়ে গেছে, এরকমভাবে চুল উঠতে থাকলে পরে খুব কম বয়সেই মানে টাক পড়ে যাবে। পিছনে চুল আছে, পিছনে বেশ ঘন চুল, কিন্তু সামনে চুলটাই বেশি উঠছে কেন জানি না। যত চুল সামনে সব উঠে গেছে, সবারই চুল উঠছে, মানে আমার কি, আমার তোমাদের দাদা ভাইয়ের উঠছে দেখে মেয়েরও দেখছি চুল উঠছে। জল খারাপ, মানে এখানকার জল অতিরিক্ত খারাপের জন্য আরও চুল উঠছে প্রচুর, মানে এখানে জলে প্রচুর আয়রন কিন্তু আমাদের এই হুগলির জলে। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা নতুন নতুন আমার চ্যানেলে আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর নোটিফিকেশনটা কিন্তু তোমরা অবশ্যই অল করে দিও, তাহলে আমি যখনই ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে, স্ক্রিনে ভিডিওগুলো চলে যাবে, তোমরা ঝটপট দেখে নিতে পারবে। আর যারা স্পেশাল ভিডিওর জন্য অবশ্যই তোমরা কিন্তু মেম্বারশিপ জয়েন করতে পারো, তো মেম্বারশিপ জয়েন করে নিও, এর থেকে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো মেম্বারশিপের ভিডিও আছে, লাইভও হয়। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই সময় তো একটু বেশি সাবধানে থেকো, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, যে কোনো সময় ঠান্ডা লেগে হতে পারে, শরীর খারাপ হতে পারে। তো চলো আজকের জন্য টাটা, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে।